Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। Mondal family vlog-এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এখান থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। দেখো সকাল সকাল পুরো মেঘলা ওয়েদার। আর ছোটো ঠাম্মার কাজের দিন, কিন্তু সকাল থেকে অনবরত আর কি বৃষ্টিও পড়েই চলেছে। তাই আমরা সকালবেলায় একদম রেডি হয়ে চললাম আর কি জলখাবার খেতে। ওই দেখো মা আর কি খাবার খাওয়ার আগেই ওষুধ খেয়ে নিচ্ছে, হাই প্রেশারের রুগী। আর দেখো আমরা রেডি হয়ে গেছি। ওই দেখো আমার ছেলে আর কি দাঁড়িয়ে আছে ওখানে। বাবা, মা, আমি, আমার ছেলে একসাথে আর কি যাচ্ছি জলখাবার খাওয়ার জন্য আর কি। আর ও হাতে দেখো চিপস নিয়ে বসে আছে আর কি, টুকটুক করে আর কি চিপস খাচ্ছে। কিছু তো একটা হাতে দিতে হবে, না হলে তো চুপচাপ বসবে না। ওই দেখো মাও খাবার শুরু করে দিয়েছে আর কি। আর খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি করে আর কি আমরা চলে এসেছি, কারণ দুষ্টুমি করছিলো প্রচণ্ড পরিমাণে। আর ওই দেখো হাতে এখন চিপসের মশলা লেগে গেছে বলে এখন হাত ধোয়া চাই আর কি। এখন খুঁজছি আমি কোন কলটাতে আর কি হাত দেবো। হাত ধুয়ে আবার কতক্ষণ আর কি প্যাকেটটা কাটবো সেই বাচ্চাকে একবারে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে মাতা মাতা আর কি যাচ্ছি দুপুরের খাবার খেতে। একসাথে ওকে যদি নিয়ে যায় তাহলে তো খাবার খেতেই দেবে না। দেখেছো কীরকম ভিড় হয়েছে আজকে, প্রচুর মানে প্রচুর লোকজনের নিমন্ত্রণ ছিল, 1000 থেকে 1200 হবে হয়তো। খাবার খেয়ে দেখো চলে এসেছি, নিয়ে এসেছি হলো জলের বোতল আর হাজমোলা। আসলে জলের বোতলে ছিপিটা কাটিনি, তাই একবারে নিয়ে চলে এসেছি। আর বাইরে অনবরত ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এখন বাজবে 4টে থেকে 4:30 হবে। আমার ছেলে, আমি আর আমার ভাই একসাথে যাচ্ছি একটু বাইরে। আসলে বাচ্চার খাবার দাবার শেষ হয়ে গেছে, সেগুলোই নিয়ে আসছি, নিয়ে আনার জন্য আর কি যাচ্ছি। আর ওকে ভাবলাম যে মায়ের কাছে রেখে দিয়ে যাব, তারপরে দেখছি যে রেখে দিয়ে যাব, যাই একটুখানি ওকে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো ভাই চালাচ্ছে গাড়ি, আর আমার ছেলে ওই দেখো মাঝখানে আছে, আর আমি। আর ওই দেখেছো গলায় ও জলের বোতলটা কোনো মতেই ছাড়বে না, যেখানেই যাবে গলে জলা মানে গলে আর কি, গলায় আর কি জলের বোতলটা আর কি চাই চাই। কেনাকাটা করে এই দেখো গাড়িতে চাপার জন্য আর কি আমি দাঁড়িয়ে আছি। আমি চলে এসেছি বাড়িতে, আর মাকে দেখাচ্ছি আর কি আমি কী কী নিয়ে এলাম, তার সাথে তোমরাও দেখে নাও। ওটস আছে, চকোস আছে, হরলিক্স আছে আর কি, এই সমস্ত কেনাকাটা করে চলে এলাম। এবার বসাবো ছেলেটাকে একটু পড়াতে। তাহলে ঠিক আছে, আজকের মতো তাহলে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তাহলে tata, bye bye, love you.